আসসালামু আলাইকুম, hijab Collection থেকে চলে এলাম হাই কোয়ালিটি চাইনিজ লিনেন মেটেরিয়ালে তৈরি প্রিমিয়াম এডিশনের ডিজাইনার সব লং কাফতান ওয়্যার গুলো নিয়ে। আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় চল্লিশটিরও বেশি দারুণ সব ভিন্ন ভিন্ন ডিজাইন আর কালার কম্বিনেশন গুলো। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি প্রত্যেকটা ডিজাইনের দাম সহ বিস্তারিত জানতে পারবেন। এই কাফতান ওয়্যার গুলো লম্বায় হয়ে যাবে পুরো ফিফটি ফোর ইঞ্চেস এবং বডিটা হয়ে যাবে ফিফটি ফোর ইঞ্চেসেরও বেশি, যেটা প্লাস সাইজ, ওভার সাইজ সবার জন্য পারফেক্ট হবে। তাছাড়া মাঝখানটাতে দেখতে পাচ্ছেন জিপার আছে এবং আছে দুটো বাকল। এই কারণে এটা ফিডিং মাদার্স বা প্রেগন্যান্সিতে যে আপুরা আছেন তাদের জন্য ভীষণ রকমের ইউজার ফ্রেন্ডলি হবে। আমি যেটা পরে আছি বাসন্তীর সাথে ব্ল্যাকের একটা অ্যাবসলিউটলি ভাইব্রেন্ট কম্বিনেশন। কাপড়টা এতটা সফট এবং লাইট ওয়েট যে পরার পর মনেই হয় না যে কিছু একটা পরে আছি। তাছাড়া টায়ারটার দুপাশে ছোট ছোট দুটো ভেন্ট করা আছে, যেই কারণে বাড়ির ভেতরে আপনার জন্য চলাফেরাটা হয়ে যাবে খুবই সহজ আর স্বাচ্ছন্দ্যময়। আর এর কোড নাম্বার আছে K A F one six one. Click করে ফেলুন ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে। এছাড়াও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ করেও আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এবারে নিয়ে এলাম ফিয়ারি রেড এর সাথে ব্ল্যাক এর একটা অ্যাবসলিউটলি গর্জিয়াস কালার কম্বিনেশন। এর কোড নাম্বার থাকছে K A F one six two. সরাসরি নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। বিটরুট পার্পলের সাথে ব্ল্যাকের এই ফ্লোরাল ডিজাইনটার কোড নাম্বার থাকছে K A F one six six. Order করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলুন। Shocking pink, purple, black and হোয়াইটের অ্যাবসলিউটলি প্রেটি এই কম্বিনেশনটার কোড নাম্বার থাকছে K A F one six seven. Order করতে ক্লিক করুন নিচের অর্ডার নাও বাটনে। স্কারলেট রেডের সাথে ব্ল্যাকের এই স্মার্ট কম্বিনেশনটার কোড নাম্বার থাকছে K A F one six eight. Order করতে ক্লিক করে ফেলুন নিচের অর্ডার নাও বাটনে। কয়েক রকমের pink, maroon, red, black and হোয়াইটের কম্বিনেশনে এই দারুণ ডিজাইনটার কোড নাম্বার থাকছে K A F one six nine. Order করতে জলদি ক্লিক করে ফেলুন নিচের অর্ডার নাও বাটনটা। চল্লিশটিরও বেশি ভিন্ন ডিজাইনে দারুণ সব কালার কম্বিনেশন গুলো এখনই দেখতে ক্লিক করে ফেলুন ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে, আর আপনার শপিং উপভোগ করুন বাড়িতে বসে।